রাজা রামমোহন রায়কে অপমান মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে নজিরবিহীন পদক্ষেপের দাবি জানালেন কুনাল ঘোষ রবিবার দুপুর দুটো নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করে তৃণমূল নেতা কুনাল ঘোষ বলেন বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার মনীষীদের অপমান করছেন বাংলার মাটিকে অপমান করছেন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করেছিলেন তাহলে কি বিজেপি সতীদাহ প্রথা সমর্থন করেন এইভাবেই আজ কড়া ভাষায় বিজেপিকে বিদলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ রাজা রামমোহন রায় বাংলার গর্ব বাংলার নবজাগরণের অন্যতম রামমোহন রায়কে যেভাবে আমরা তীব্র প্রতিবাদ করছি অ্যাকচুয়ালি ব্রিটিশ বিরোধী লড়াই বাংলার নবজাগরণ ভারতবর্ষের জেগে ওঠা এগুলোর সঙ্গে এই বিজেপি ঘরানার লোকদের মাত্র সম্পর্ক নেই সেই কারণেই তারা এই ধরনের কথাবার্তা বলতে পারেন অথবা তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার মনীষীদের অপমান করছেন বাংলার মাটিকে অপমান করছেন এই যে রাজা রামমোহন রায় আমরা ঘটনাচক্রে রামমোহন লাইব্রেরিতে দাঁড়িয়ে রয়েছি সামনে রামমোহন রায় রোদ একটি ওপাশে রাজা রামমোহন রায়ের বাড়ি রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছিলেন তাহলে কি বিজেপি সতীদাহ প্রথা সমর্থন করে বিজেপিকে সমর্থন করে যে সতী যদি কেউ কারুর যদি স্বামী মারা যান তাহলে তাকে জীবন্ত চিতায় তোলা হবে বিজেপি হচ্ছে তার সমর্থক না হলে রামমোহন রায়কে তারা আক্রমণ করে না বিজেপি মধ্যযুগীয় সমস্ত খারাপ জিনিসগুলোর প্রতীক না হলে রাজা রামমোহন রায়কে আক্রমণ করে না রামমোহন রায়ের যে দৃষ্টিভঙ্গি তিনি সব থেকে পৃথিবীকে বৃহত্তর দৃষ্টিতে দেখেছিলেন ব্রিটিশ থেকে শুরু করে গোটা মানবতা যে বিভিন্ন জায়গায় মানবতার উপর কোথাও প্রগতি কোথাও অপশাসন অত্যাচার ফলে পৃথিবীটাকে সেইভাবে দেখার জন্য যেখানকার যেটা ভালো প্রগতিশীলতার জন্য কাজে লাগিয়েছেন যেটা বর্জন করা সেটা বর্জন করিয়েছেন বাংলাকে বাংলার চিন্তা ভাবনা মনন বিবেক দর্শন সমাজ নতুন করে গড়তে যারা প্রতিকৃত ছিলেন নতুন বাংলা নতুন ভারতবর্ষের প্রতিকৃত তার নাম তাদের মধ্যে অন্যতম রাজা রামমোহন রায় সেই রামমোহন রায়কে বিজেপি আক্রমণ করেছে এই বিজেপি কে বর্জন করুন বিজেপির ক্ষমা চাওয়া উচিত রাজা রামমোহন রায় এবং বাংলার মনীষীদের কখনো বিদ্যাসাগরকে মূর্তি ভাঙছে কখনো রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলছে কখনও রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছে তার লেখা উত্তরপ্রদেশের পাঠ্যসূচি বা অন্য কোথায় ওদের জায়গার পাঠ্যসূচি থেকে বাদ দিচ্ছে একের পর এক ব্যক্তিকে বাংলার তাদের পড়া অত্যন্ত আপত্তিকরভাবে অপমান করছে আমরা তীব্র নিন্দা করছি বিজেপির উচিত ক্ষমা চাওয়া এরপর যদি প্রধানমন্ত্রী আবার নাটক করে ওই স্ক্রিপ্ট লেখা টেলিপ্রমটারে বাংলার মনীষীদের নাম উচ্চারণ করতে চান ওনার লজ্জা হওয়া উচিত বিজেপির উচিত অবিলম্বে রাজা রামমোহন রায়কে যেভাবে অপমান করা হয়েছে তার জন্য ক্ষমা চাওয়া এবং এই শিক্ষামন্ত্রীকে অবিলম্বে নজিরবিহীন ব্যবস্থা নেওয়া এর বিরুদ্ধে আর ব্রিটিশের দালাল যদি বলেন তাহলে দালালটা হচ্ছে বিজেপি যখন বন্দে মাতারম বলে বাংলা থেকে একের পর এক শহীদ ব্রিটিশের মঞ্চে জীবন দিচ্ছে সেই সময় জেল থেকে বসে লেখা দিয়ে আর করবো না স্বাধীনতা আন্দোলনে থাকবো না এই বিশ্বাসঘাতক বেইমান ব্রিটিশের দালালরা তাদের মুখ থেকে শুনতে হবে রাজা রামমোহন রায় যিনি সতীদাহ বন্ধ করেছিলেন যিনি বাংলা এবং সমস্ত ভারতবর্ষের দর্শন সমাজ সংস্কার রেলসার মানে অন্যতম প্রতিক্রিয় এই আজকে বিজেপির দালাল বিজেপির দালাল আর বিজেপির ওই ব্রিটিশের দালাল বিজেপি তার নেতারা বড় বড় কথা বলবে এসব মানা যাবে